করে ভাড়া দিচ্ছে, আর আমি বাজারে ঘাটে খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করছি। এখানেই শেষ নয়, তারা আমাকে জীবননাশের হুমকি দিয়ে আসছে, যে কোনো সময় আমাকে মেরে ফেলতেও পারে। ইতিপূর্বে আমার বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। গত 25 অক্টোবর কলাপাড়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে 109/14 নং মামলাটি গ্রাম্য আদালতে প্রেরণ করেছে। বর্তমানে ইভটিজিং মামলা দিয়ে হয়রানি করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বিষয়টি আপনাদের মাধ্যমে ওই পরিবারকে বিনীতভাবে জানাতে চাই, আমার বসতভিটা আমাকে ফিরিয়ে দেওয়া সহ মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করার অনুরোধ করছি। আমার মতো বহু পুরুষ স্বার্থান্বেষী নারী দ্বারা নির্মম নির্যাতনের শিকার হচ্ছে দিন দিন, কিন্তু
লোক লজ্জা।
লোক লজ্জার ভয়ে কেউ মুখ খুলছে না, এমনকি মুখ বুজে নির্যাতন সহ্য করে যাচ্ছে। তাই আমার জীবনের বাস্তব উদাহরণ দিয়ে পুরুষ নির্যাতন আইন বাস্তবায়নের দাবি তুলছি। এই উপলক্ষে পুরুষ নির্যাতন আইন বাস্তবায়ন কমিটি গঠন করে নানা কর্মসূচি পালন করে আসছি। হাঁটি হাঁটি পা পা করে এক বছর অতিক্রান্ত করেছে। নারী নির্যাতন আইনের পাশাপাশি পুরুষ নির্যাতন আইন বাস্তবায়ন হলে ওই সমস্ত স্বার্থান্বেষী নারী গোষ্ঠী দ্বারা নির্যাতনের শিকার হবে না পুরুষ শাসিত সমাজে পুরুষরা। নারী নির্যাতনের মামলাগুলো অধিকাংশই মিথ্যা মামলায় প্রমাণিত হওয়ায় আইনের ব্যারোমিটারে সমতা হারিয়ে ফেলেছে সমাজ। সমাজে আইনের প্রতি শ্রদ্ধা ও সমতা ফিরিয়ে আনার লক্ষ্যেই নারী নির্যাতন আইনের পাশাপাশি পুরুষ নির্যাতন আইন বাস্তবায়ন অতীব জরুরি বলে মনে করছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বিষয়টি আপনাদের স্ব স্ব গণমাধ্যমে প্রকাশ করার বিনীত অনুরোধ করছি।